এই বিশ্বে এমন এক দেশ আছে যেখানে মোট জনসংখ্যা 30-এরও কম। কি ভাবতে অবাক লাগছে তো? অবাক লাগলেও বাস্তবেই রয়েছে এমন দেশ যেখানে ভারতের এক একটি যৌথ পরিবারের সদস্য সংখ্যাই হয় 25 থেকে 30 জন, সেখানে নাকি একটি দেশের জনসংখ্যা মাত্র 27 জন। আবার নাকি সেখানে যেতে গেলে ভিসারও প্রয়োজন পড়ে। জানেন কোথায় আছে এমন দেশ? চলুন আজকে Tathya Anweshan পর্বে আমরা জানব বিশ্বের সব থেকে ছোট দেশের নাম, দেশটির আয়তন, দেশটির ইতিহাস এবং দেশটির বর্তমান অবস্থা সম্বন্ধে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। বিস্তীর্ণ নীল সমুদ্র, তার মাঝখানে শুধুমাত্র দুখানি পিলারের ওপরেই দাঁড়িয়ে আছে আস্ত একটি রাষ্ট্র, নাম তার principality of sealand. যদিও দেশটিকে সবাই sealand বলেই জানে, অফিসিয়াল না হলেও আনঅফিসিয়ালি এটি পৃথিবীর সব থেকে ছোট দেশ। এর জনসংখ্যা ও পরিসীমার কারণে একে ক্ষুদ্রতম দেশ বলা হয়ে থাকে। sealand দেশটি ইংল্যান্ডের সাফোক উপকূল থেকে মাত্র 10 কিলোমিটার দূরে অবস্থিত। দেশটির আয়তন মাত্র 550 স্কোয়ার মিটার। আপনারা হয়তো অনেকেই শুনে থাকবেন micronation বা অনুরাষ্ট্রের কথা। এগুলি সাধারণত খুব ছোট ছোট অঞ্চল, যেগুলিকে কেউ কেউ স্বাধীন রাষ্ট্র বলে দাবি করেন। কখনো কখনো এর পেছনে কোনো যুক্তিসম্মত কারণও থাকে না। sealand এর মধ্যে অন্যতম। এবার আসা যাক দেশটির গঠনের ইতিহাসে। আপনারা জানলে অবাক হবেন যে এটি পৃথিবীর একমাত্র দেশ যেখানে কোনো মাটি নেই। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ রয়্যাল নেভি বানিয়েছিল মাটি থেকে অনেকটা ওপরে দুটো বড় বড় ইস্পাতের পিলার দিয়ে একটি প্ল্যাটফর্ম, যা দেখতে ছিল দুর্গের মতো। জার্মান সেনারা যে কোনো সময় ইংল্যান্ড আক্রমণ করতে পারে এমন আশঙ্কা থেকেই সমুদ্র দুর্গ বানানোর পরিকল্পনা করেন। প্রথম দিকে একে ডাকা হতো রাফস টাওয়ার নামে। এর কাজ ছিল জার্মান নৌবাহিনীর হামলা থেকে রক্ষা করা। যুদ্ধ শেষে যখন সিল্যান্ডের প্রয়োজন ফুরিয়ে যায় তখন রয়্যাল নেভি তাদের সমস্ত সরঞ্জাম নিয়ে এখান থেকে চলে যায়। ফলে এই কাঠামোটি পরিত্যক্ত হিসেবে পড়ে থাকে কয়েক বছর। দেশটি এত ছোট হলেও সিল্যান্ডকে একটি রাষ্ট্রের মর্যাদা দিতে মেজর রয় বেটসকে অনেক লড়াই লড়তে হয়েছিল। মেজর রয় বেটস ছিলেন ব্রিটিশ ফৌজের একজন অফিসার। যুদ্ধ থামার পর তিনি রেডিও এসেক্স নামে বেতার সম্প্রচারের একটি ব্যবসা শুরু করেন। সেই সময় এই ধরনের রেডিও স্টেশন চালানো নীতিবিরুদ্ধ কাজ ছিল এবং তা ব্রিটিশ এলাকার মধ্যে থাকায় একসময় বেটস ধরাও পড়ে যান এবং তাকে জরিমানাও দিতে হয়। তারপর বেটস ও তার পরিবার একটা দীর্ঘ লড়াইয়ের পর 1967 সালের 2রা সেপ্টেম্বর সেই পরিত্যক্ত জায়গাটি দখল করেন। তারপর তারা এটিকে স্বাধীন মাইক্রো রাষ্ট্র হিসেবে ঘোষণা করেন। পৃথিবীর কোনো দেশ এখনও সিল্যান্ডকে স্বীকৃতি না দিলেও কেউ তাদের বিরোধিতাও করেননি। এরপর 1975 সালে sealand থেকে রাজ্যের সংবিধান প্রকাশ করা হয়। ধীরে ধীরে কয়েক বছরের মধ্যেই তাদের পতাকা, জাতীয় সঙ্গীত, ডাকটিকিট, মুদ্রা ও পাসপোর্টও চালু করা হয়। sealand এর জাতীয় প্রতীক ও সিলমোহর নকশা তৈরি করা হয় sealand এর জাতীয় নীতিবাক্য ই মারে লিবারেতাস অনুসারে, যার অর্থ সমুদ্র হতে স্বাধীনতা। কেমন লাগলো আজকের ভিডিওটি? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।